নিরাপত্তা ঝুঁকিতে থাকা 20 জনকে গানম্যান দিয়েছেন আমার কাকা। এই খুশিতে আপনারা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে কাকার এই ভালো কাজটা সবাই একটু ইন্সপায়ার করেন। কাকা, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ফুল বাংলাদেশের মানুষ সব নিরাপত্তা ঝুঁকিতে। ওই 20 জন, 20 জন, 50 জন রে নিরাপত্তা না দিয়ে বাংলাদেশের নিরাপত্তা দেন, বাংলাদেশের মানুষের। এখানে প্রতিটা ধর্মের মানুষ অনিরাপত্তায় ভুগতেছে, প্রতিটা ধর্মের মানুষ ঘর থেকে রাস্তায় যাওয়ার পরে ভাবতেছে যে কোনো একটা অঘটন না ঘটে যায়, আর আপনি 20 জন 25 জন করে, মানে কি হচ্ছে এটা? কেউ একদিন একটা আপনার খবর দেখছি যে আমি ম্যাজিক দিয়ে খুন বন্ধ করতে পারবো না। আহা, কত সুন্দর কথা। তাইলে এবার একটু বুকে হাত দিয়ে কন দিন যে ফার্স্টের যে সরকার, যে স্বৈরাচার ছিল, স্বৈরাচারের আমলে কত খারাপ কিছু হয়েছে, ওকে ফাইন, কিন্তু কখনো প্রত্যেক দিন খুন হচ্ছে অমুক তুমুক, এইটা কি বাংলাদেশের মানুষ আদৌ চাইছিল? একটা জিনিস ফিল করতেছি, আপনারা তো স্বৈরাচারের থেকেও খারাপ, স্বৈরাচারের থেকে খারাপ না, মানে আপনারা সেফটি দিতে পারতেছেন না, বাংলাদেশের পপুলার মানুষদেরকে সেফটি দিতে পারতেছেন না, সাধারণ মানুষদেরকে সেফটি দিতে পারতেছেন না। আজকে খুলনায় একজন রাস্তার উপরে দিন দুপুরবেলা মাথায় গুলি করে চলে গেল, এখনো কোনো ধরার নামে খোঁজ নেই। আহ আহা আমার সরকার, আহা আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ।